হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি নিশ্চয়ই ভালো আছি তোমাদের দোয়া নিয়া। এভরিওয়ান, আমার ভিডিও তোমরা অনেক দিন থেকেই দেখতেছো এবং আমাকে অবশ্য করে জানাবে আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে। তোমরা আমার কমেন্ট বক্সে যদি জানিয়ে দাও, তাইলে আমি অনেক খুশি হব। তাইলে সামনের দিনে আমি ভিডিও তৈরি করার আমার অনুপ্রেরণা জাগবে এবং তোমরা আমাকে উৎসাহ জুগিয়ে দেবে। তাই তোমরা অবশ্য করে বলবে ভিডিও কিভাবে হওয়া দরকার, কোন ধরনের করা উচিত, আমাকে তোমরা পরামর্শ দাও। তোমাদের পরামর্শ অনুযায়ী আমি সামনের ভিডিওগুলি তৈরি করব। বন্ধুরা, আমি সবসময় কিন্তু অরিজিনাল ভয়েস নিয়ে ভিডিও তৈরি করি এবং আমার নিজের ফোন দিয়ে ভিডিও তৈরি করি। আমি সবসময়ের জন্যই অর্গানিক ভিডিও তৈরি করি এবং অর্গানিক ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করার চেষ্টা করি <clears throat> এবং এগুলি ফেসবুকের গাইডলাইনের ভিতরে থাকারই আমি চেষ্টা করি। কিন্তু বন্ধুরা, তোমরা বলবা যে আমার ভিডিও তোমাদের কোন ধরনের দেখতে পছন্দ হয়, আমি সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব, তোমাদের খুশি করার চেষ্টা করব। বন্ধুদের খুশি করাই হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটারের দায়িত্ব এবং কাজ। তাই আমি যথাসাধ্য চেষ্টা করি আমি আমার পারিপার্শ্বিক বিভিন্ন রকমের সমস্যা তুলে ধরি এবং বিভিন্ন চিত্র আমি আমার গল্পের সাহায্যে তোমাদের জানিয়ে দেই এবং আমার ভিডিওগুলো কেমন লাগে আমার কমেন্ট বক্সে অবশ্য করে জানাবে। আমি অনেক দিন থেকে ভিডিও তৈরি করতেছি, কিন্তু তোমাদের মনের অবস্থা কিন্তু আমি কখনোই জানি না। আমার মনের অবস্থাগুলোই আমি সবসময়ের জন্যই ভিডিওর মাধ্যমে তুলে তুলে ধরি। তাই আজকে যেন কেন আমার মনে হচ্ছে আমি তোমাদের মনের অবস্থাগুলো আমার জানতে ইচ্ছে হচ্ছে যে তোমরা কি চাও, তোমরা কোন ধরনের ভিডিও পছন্দ করো এবং তোমরা কি আমার ভিডিও দেখতে পছন্দ করো, আমাকে কি তোমরা পছন্দ করো, আমার কথা কি তোমার ভালো লাগে তোমাদের, এটা আমার খুবই জানতে ইচ্ছে করে। তাই হ্যাঁ, তোমাদের মনের কথা জানার জন্যই আমার আজকের এই ভিডিওটা। তোমরা অবশ্য অবশ্য করে বলবা যে আমি ভিডিও তৈরি করতেছি এবং কোন টপিকস নিয়ে কথা বললে তোমাদের ভালো লাগবে। আমি সবসময়ের জন্যই অরিজিনাল বা সত্য কিছুই বলি, জীবনের ঘটনা হোক, পারিপার্শ্বিক ঘটনা হোক, আশেপাশে কোনো ঘটনা হোক, ওইগুলো জেনে শুনে বা আমার ছোটোবেলা থেকে অনেক কিছু বাস্তব আমার অভিজ্ঞতা হয়েছে, ওই অভিজ্ঞতা থেকেই আমি একটা গল্প তৈরি করি তোমাদের জন্য। তারপরে আমি ভিডিও তৈরি করি। অবশ্যই করে জানাবে আমার ভিডিওগুলি তোমার কেমন লাগে।